কি গো শুনছো? হ্যাঁ, কি হয়েছে বলো? আমি কিন্তু একটু বাইরে যাচ্ছি। কেন, কোথায় যাবা? আরে একটু কাজ আছে। আর শোনো, আমি কিন্তু সব কাজ করে দিয়েছি, শুধু বাকি আছে ঘরটা ঝাড় দেওয়া। সেটা কিন্তু তুমি একবারে কমপ্লিট করে রাখবা, আমি যাতে এসে দেখি ঘর একবারে ঝাড় দেওয়া কমপ্লিট চকচক করছে। ছেলেটাকে কিন্তু আমি রেখে যাচ্ছি, ওইখানে খেলছে ওই, ওকে ভালো করে দেখে রাখবা। আর মনে থাকে যেন ঝাড় ঝাড়টা দিয়ে রাখবা ঘর। ঠিক আছে, আমি আসছি। উম, বলে নাকি সব কাজ করে গেল, আসল কাজটাকে তো আমার কাছেই রেখে গেল। না না, আমি এখন ঝাড় ঝাঁটা দিতে পারবো না, আমার অনেক কাজ আছে এখন ফোনে। বাবা একটু ঝাড় দিয়ে দাও তো, দেখি কেমন তুমি পারো। বাহ বাহ, খুব সুন্দর হচ্ছে, করো করো, ঝাড় দাও ভালো করে, আমি আমার কাজ করি। হাই কপাল, তুমি এটা কি করেছো? ছেলেটাকে দিয়ে ঝাড় দেওয়াচ্ছ?
হলো আজকে আমার শেষ।
আমি তো একটা দিনই ছেলেটাকে বাড়িতে রেখে গেছি। দাঁড়াও, আজকে তোমার একদিন কি আমার একদিন। আমার ছেলেটাকে দিয়ে কাজ করাবে, সাহস কত!